নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি রান্না করব ডিম ভোনা। তো তার জন্য আমি এখানে আলু নিয়েছি, লাল লাল টমেটো নিয়েছি, 4 পিস ডিম সিদ্ধ করে নিয়েছি, আর এখানে লাগছে আমার পেঁয়াজ, আদা আর রসুন। আদা আর রসুনটা আমি বেটে নিয়েছি। তো প্রথমেই আমি ডিমটা ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এরপরে এক এক করে আমি 4টা ডিম দিয়ে দেব কড়াইয়ের ভিতরে। একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে নেব, তাহলে সুন্দরভাবে সব জায়গায় লেগে যাবে, ভাজা হবে। তো এরপরে আমি ওপর দিয়ে একটু লবণ আর অল্প পরিমাণের হলুদ দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নেড়ে নেব। আমার ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি এক এক করে সবগুলোই তুলে নেব। ওই তেলেই দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আমি একটু ভাজবো। এখন শীতের পেঁয়াজ তো লাল লাল হতে অনেকটাই সময় লাগে। ডিম ভুনা করতে গেলে, তোমরা যে কোনো ভুনা করতে গেলে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এরপরে দিয়ে দেব আমি রসুন বাটাটা। এখানে আমি 1 চামচ পরিমাণে রসুন নিয়েছি, রসুন বাটাটা দিয়ে দিলাম। এরপরে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আমি রসুন আর পেঁয়াজের সাথে আগে কিছুক্ষণ আলুটা কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব কেটে রাখা লাল লাল টমেটোগুলো। ওটির ভেতরেই দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। দিয়ে আমি একটু কষিয়ে নেব। এরপরে দিয়ে দেব আদা বাটা। তো আমি কিন্তু কষাবো অনেকটা সময় ধরে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়ো। দেখো আমার কষাতে কষাতে কত সুন্দর একটি কালার চলে এসেছে। আমার হয়ে গেছে কষানো। তো এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটে গেলে ওপর দিয়ে ডিমগুলো দিয়ে দেব।
ঝোলটা অনেকটাই ফুটে এসেছে আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি খুন্তি দিয়ে ডিমের ভিতরে অল্প একটু একটু করে করে ফুটা করে দেব। তাহলে কি হবে যে এই মশলাটা ডিমের ভিতরে খুবই সুন্দরভাবে ঢুকে যাবে। তো সবগুলো ডিম আমি এইভাবে ফুটো করে দিলাম। এরপরে আমি ওপর দিয়ে জিরে মরিচের গুঁড়া দিয়ে দেব। আমি এইভাবে ডিমটা ভুনা করলাম, তোমরা কিভাবে করলে সেটাও জানাবা। তো ফাইনালে দেখো আমার কত সুন্দর একটি গ্রেভি টাইপের হয়ে গেছে, অনেকটাই সুন্দর কালারও চলে এসেছে আর ঝোলটা অনেকটাই কমে গেছে। তো এরপরে আমি ওপর দিয়ে গরম মশলার গুঁড়া দিয়ে দেব। আমার ঝোলটা অনেকটাই ঘন হয়েছে গেছে। ফাইনালি আমার হয়ে গেছে ডিমের তরকারি। তো এরপরে আমি তুলে নেব একটি পাত্রে। চলো তুলে নিয়ে চলে এসেছি এই যে আমাদের পাত্রে। তো দেখো কত সুন্দর একটি কালার চলে এসেছে আমার ডিম ভুনা। তো তোমরা কি করে বাসায় বানাবা সেটা অবশ্যই জানাবা, আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও জানাবা। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিবা।